Shakib Khan আবারও আলোচনায়, তবে এবার সিনেমা নয়, ছেলেকে নিয়ে ছুটিতে গিয়ে আলোচনায় এসেছেন ঢালিউড সুপারস্টার Shakib Khan ও শবনম Bubly। ঢালিউডের আলোচিত এই জুটি বর্তমানে অবস্থান করছে যুক্তরাষ্ট্রে। ছেলেকে নিয়ে ঘুরতে বের হয়েছেন নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তাদের ঘুরে বেড়ানোর কিছু ছবি ও ভিডিও। একটি ভিডিওতে দেখা যায় কালো একটি গাড়ি থেকে নামছেন Shakib Khan ও শবনম Bubly। শাকিব খানের হাত ধরে হাঁটছে ছেলে শেহজাদ খান বীর, আর পেছনে পেছনে আসছেন Bubly. ধারণা করা হচ্ছে নিউ ইয়র্কের বাঙালি অধ্যুষিত এলাকাগুলো এড়িয়ে একটু নিরিবিলি সময় কাটাতে রুজভেল্ট আইল্যান্ড বেছে নিয়েছেন তারা। তবে এর আগেও ছুটিতে বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে আমেরিকা ঘুরতে দেখা গেছে Shakib Khan কে। ব্যক্তিগত জীবনে 2008 সালে Shakib Khan গোপনে বিয়ে করেন অপু বিশ্বাসকে। তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। 2017 সালে বিচ্ছেদের পর 2018 সালে বিয়ে করেন Bubly কে। তাদের সন্তান শেহজাদ খান বীর। যদিও এখন দুজনের সম্পর্ক নেই, তবে ছেলেদের দায়িত্ব সমানভাবেই পালন করছেন Shakib Khan. সাকিব Bubly র এই পারিবারিক মুহূর্ত নিয়ে ইতিমধ্যে ভক্তদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। কেউ বলছেন তারা আবারও কাছাকাছি আসছেন, তবে এখনও কেউ আনুষ্ঠানিকভাবে কিছুই জানাননি। বিনোদনের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন BGN TV 24, সংবাদ যেখানে বিশ্বস্ততা সেখানে।